এই লোকজনই তো আসে না, আর কত সময় দাঁড়িয়ে থাকবো? দাঁড়ায় থাকতে থাকতে অশান্তি লেগে গেল, আর কত দাঁড়িয়ে থাকবো? হ্যাঁ, গা হাত পা ঝিনঝিন করতেছে।
উস্তাদ কাজ হয়ে গেছে।
কি?
ওই যে একজন আসছে।
ও ফকির না?
উস্তাদ ও ফকির না, জানে যে এই মাঠে ডাকাত হয়। ও ফকিরের ভেল ধরে আসছে, ওর কাছে মাল আছে, ওর ধরতে হবে।
এই এর আগে একটার কথা বলিল, সেটা সঠিক হইল, এটার কাছেও থাকতে পারে। এই তোরা তোদের পজিশন নে। আরে বেল্টু, তুই আমার সাথে চ।
চলো।
এই কি রে?
কি হলো বুঝতে পারছো না? আমার তোলাও।
এই দেখে শুনে বসতে পারিস না?
আমি ভালো করে বসলাম, তুমি ভালো করে বসবা না?
আচ্ছা যা হয়েছে, চুপ, শুনে ফেলবে না। চুপ কর, চুপ কর, বল বল বল।
এই তাড়াতাড়ি আয়।
রে পেটের মধ্যে কেমন লাগছে।
ঠিক আছে।
তোমরা খেয়েছ রে।
বাস সাইড দেন।
এটা ঝাইলো পাত বোতল।
আল্লাহ, এ কোন মাঠে হলাম? এই মাঠে কোনো বাড়ি ঘর তো দেখছি না। শুনি যে এই মাঠে বলে ডাকাত হয়, বাজার থেকে এসে একজন, আমার তো ভয় করছে। এখন কার নাম নেবো? আল্লাহর নাম কাম নেই আমি। আল্লাহ, আমার নবীদের নাম টাম নেই, দেখি কি হয়। ডানি আল্লাহ বাই মোহাম্মদ, সামনে নবীজি, পিছনে আছে মা বরকল, ভয় করিব কি আল্লাহ, ভয় করিব কি। ডানি আল্লাহ ভাই মোহাম্মদ, সামনে নবীজি, পিছনে আছে মা বরকল, ভয় করিব কি আল্লাহ, ভয় করিব কি। আল্লাহ কি রে আল্লাহ, হাত গা এবার সবার কি আল্লাহ, হাত এদিক বিস্তাল আমার এইদিক কা।
চুপ।
এ বাবা তোরা কারা?
ধর, এই যা কিছু আছে নে,
যা কিছু আছে বাই কর, বাই কর। এই গামছাও নে, জামা খোল।
ও গামছাটা দাও, আমি চোখের পানি মারবো।
এই জামা খোল,
না, এই জামা নিয়ে না, আমার বাবা গামছাটা দে, আমি চোখের পানি মারবো।
জামা খোল, জামা খোল।
এই দাঁড়াও। আরে পাঞ্জাবিতে ছিয়া।
আরে ছিনতাই গাড়ি যা বাবা তাই লাভ
বাবা, ওর মধ্যে টাকা আছে, আমার মোবাইল আছে।
না থাক, চল চলাই চলাই।
ওরা রাস্তা গিয়েছে, আল্লাহ গিয়েছে। ওটা মানুষই না, মানুষই না, ওরা কার মা ছেলে? হ্যাঁ, আমি এই যে ফকির মানুষ, আমার কাছে সব কাটিয়ে কুটিয়ে নিয়ে নিল আল্লাহ। ওরা থেকে সেখানে মরবে, ওরা পাতা ঘাটে মরবে আল্লাহ। ওই গুলি তাহলে উগার কোমরের গুলি উগার কোমরে ফুটে যায় আল্লাহ। ও মানুষ নাকি মানুষ, আমার কইল নাকি আমার শেষ করে ফেলিয়ে নিয়ে আল্লাহ। আল্লাহ কি কইল, কি কইল, আর শান্তি নেই, শান্তি মানুষের কাছে বেরিয়ে গিয়েছে, শান্তি বেরিয়ে গিয়েছে, শান্তি বেরিয়ে গিয়েছে।
ও আল্লাহ, কি শুনলাম, আমার শান্তি বেরিয়ে গেছে। ও আল্লাহ, আমি তারা আমার বাড়িতে থেকে আসি।
এমনি নিজে জ্বালাই নিজে পাচ্ছি না, আবার লোক শান্তি শান্তি কে দৌড় মারলে লেখা, বুঝলাম না তো ব্যাপারটা।
মিথ্যে কথা কর, হ্যাঁ হ্যাঁ, মিথ্যে কথা কোনো জায়গা পাও না, তাই না? হ্যাঁ, এখন এই
এ আবার কোন টাকা তো?
এই ডাকাত মানে কি? হ্যাঁ, তোমার কাছে কিছু নেই?
ও বাবা, আমার কাছে কিছু নেই।
হ্যাঁ, তুমি মিথ্যে কথা কইলে আমার বউ বেরিয়ে গেছে মানে? এই
আচ্ছা দাঁড়া দাঁড়া, আমি বিষয়টা বুঝলাম না। তোমার বউ বের গেল মানে?
তুই কলি যে শান্তি আর নেই, শান্তি বেরিয়ে গিয়েছে। এই
ভাই কিছু না কইয়ে শান্তি বেরিয়ে গেল মানে? আমি ফকির মানুষ, আমার কাছে চাল ডাল টাকা পয়সা ও যা ছিল টাকা পয়সা সব কাটিয়ে নিয়ে গিয়েছে। তাহলে কেটে যদি নিয়ে যায় তাহলে মানুষের আর কোনো শান্তি থাকলে ওরা ফকিরকে টাকা খাওয়াবে নাকি? দেশে অশান্তি, দুর্ভিক্ষে লেগে যাবে, দুর্ভিক্ষে।
তুমি এই শান্তির কথা কছো, আর আমি ভাবি যে আমার বোন নাম শান্তি, শান্তি বেরিয়ে চলে গিয়েছে।
তোমার বোন নাম তোমার আর টাকা পাওনি, হ্যাঁ? শান্তি বাদে কে ঝর্ণা দিতে পারোনি?
হ্যাঁ।
হ্যাঁ।